আর আমাদেরকে বেশি বেশি সাপোর্ট করার জন্য সবাইকে ধন্যবাদ। আমাদের লাইভে অনেকজন যুক্ত আছেন, যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত আছেন। আমাদের ভিডিওগুলো কেমন হয় অবশ্যই চ্যানেল থেকে ঘুরে আসবেন, ঘুরে এসে দেখবেন চ্যানেলগুলো, ভিডিওগুলো কেমন হয়। আশা করি ভালোই হবে। সবাই যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে সবাই যুক্ত হয়ে যান। অনেকজন যুক্ত আছেন, যে যেখান থেকে আমাদের এই লাইভটি দেখতেছেন সবাই যুক্ত হয়ে যান বেশি বেশি করে। অনেক গরম, অনেক গরম, গ্রামে অনেক গরম। সবাই যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান, বেশি বেশি করে লাইক করে আসবেন, লাইক দিয়ে আসবেন। আর আমাদের চ্যানেল থেকে অবশ্যই ঘুরে আসবেন, চ্যানেলগুলো দেখবেন, ভিডিওগুলো অনেক সুন্দর হয়, কীরকম হয়, যদি ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই যুক্ত হয়ে যান, বেশি বেশি করে সাপোর্ট করবেন, সবাই সাপোর্ট করবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আমাদের বেল আইকনটি বেজিয়ে সবসময় আমাদের সাথে থাকবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট। আর চ্যানেল থেকে অবশ্যই ঘুরে আসবেন, যে যেখান থেকে আমাদের লাইভটা উপভোগ করতেছেন অবশ্যই জানাবেন। আর কথা হচ্ছে আপনারা কীরকম আছেন অবশ্যই জানাবেন। আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। অনেক গরম, গ্রামে অনেক গরম, তাই পুকুর পাড়ে এসে বসে রয়েছি। অনেক গরম ভাই, অনেক গরম। লাইভে অনেকজন যুক্ত আছেন, সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, আমাদেরকে সাপোর্ট করবেন বেশি বেশি করে। সবার কাছে একটা রিকোয়েস্ট, আমাদেরকে সাপোর্ট করবেন। আর আপনাদের কাছে এসেছি আপনার সাথে আড্ডা দেওয়ার জন্য ও ভালোবাসা নেওয়ার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য। আর সবাই যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে লাইভটা শেয়ার করে দেন। আর আমাদের সাথে থাকবেন সবসময়, সাথে থেকে আমাদেরকে সাপোর্ট করবেন, আমি আপনাদেরকে সাপোর্ট করব। একজন আরেকজন সাপোর্ট না করলে উপরে ওঠা যায় না। আর কথা হচ্ছে সবাই যুক্ত হয়ে যান, বেশি বেশি করে কমেন্ট করেন, লাইক করেন। আর আমাদের ফানি কন্টেন্ট, ফানি ভিডিও কীরকম হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আর এক কথা হচ্ছে আমাদেরকে সাপোর্ট একটু বেশি করবেন, কারণ আমরা গরিব অসহায়, আমাদেরকে একটু সাপোর্ট বেশি বেশি করবেন, বুঝছেন। আর কথা হচ্ছে আমাদের অডিয়েন্স সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট করে আমি দূরে দূরে আমি আপনাদেরকে সবাইকে সাপোর্ট করে আসবো ইনশাল্লাহ।
আমাদের লাইভে অনেকজন যুক্ত আছেন, যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত আছেন আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে ঘুরে আসবেন, দেখে আসবেন। এখন আমি বুঝতে পেরেছি মানুষের অহংকার একটু বেশি, তার সমস্যা নাই। সবাই ঘুরে আসেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে লাইক শেয়ার করে দিবেন। আর কথা হচ্ছে আমাদের চ্যানেলটাকে অবশ্যই ঘুরে আসবেন, ঘুরে এসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বেজিয়ে আমাদের পাশে সবসময় থাকবেন, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট। আর কি বলবো ভাই, আমাদের সবসময় আমাদের পাশে থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভটা দেখার জন্য। আমাদের চ্যানেলে সবাই যুক্ত হয়ে যাবেন, সবাই লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করবেন, সবাই যুক্ত হয়ে যাবেন আমাদের চ্যানেলটাকে। আর সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আর একটা লাইক করে কমেন্ট করে আপনাদের পরিচয়টা দিয়ে যাবেন। আর কোথা থেকে আমাদের এই চ্যানেল থেকে লাইভটা করা হচ্ছে, কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন। ইন্ডিয়া, আমাদের ইন্ডিয়া অডিয়েন্স আছে, আমাদের বাংলাদেশের অডিয়েন্স আছে। যে যেখান থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন আর লাইক দিয়ে যাবেন। আর আমাদের চ্যানেলটাকে সাথে থাকবেন সবসময়, এটাই রিকোয়েস্ট আপনাদের কাছে। সবাই ঘুরে আসেন, ঘুরে আসেন। এটা হচ্ছে ফিশারি, যেটা আমাদের ফিশারি, সবাই দেখবেন বেশি বেশি করে। অনেক সুন্দর জায়গা, এই জায়গায় অনেক অনেক অডিয়েন্স আসে, এখানে অনেক ভিডিও বানায়, শুট নেয়, অনেক কিছু করে। পার্কের সিস্টেম আর কি। সবাই আসবেন আমাদের এই এলাকায়, এসে আপনারা ঘুরে যাবেন। দাওয়াত রইল সবার জন্য।
আচ্ছা, আজকে লাইভটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদেরকে সাপোর্ট করবেন। আর আমাদের YouTube channel Johirul Official YouTube চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বেজিয়ে আমাদের সবসময় আমাদের পাশে থাকবেন। মনে করবেন যে আপনার আত্মর ছোটো ভাই, আমি ছোটো ভাই হিসেবে আমাদেরকে সাপোর্ট করবেন। এগুলো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।